কোথায় রইলা রে আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলা রে? কওমি আলেম ওলামা তো, কওমি আলেম ওলামা তো ধরছে তোমারে, আমার তাহেরী ভাই রে তুমি কোথায় রইলা রে? আমার তাহেরী ভাই রে তুমি কোথায় রইলা রে? হকপন্থী আলেম গঞ্জে, হকপন্থী আলেম গঞ্জে ধরছে তোমারে, আমার তাহেরী ভাই রে তুমি কই লুকাইলা রে? আমার তাহেরী ভাই রে তুমি কই লুকাইলা রে? নবী প্রেমের দোহাই দিয়ে করো ভণ্ডামি, নবী প্রেমের দোহাই দিয়ে করো ভণ্ডামি, আউল ফাউল কথা বলে করো সসরামি, আমার তাহেরী ভাই রে তুমি কই লুকাইলা রে? আমার তাহেরী ভাই রে তুমি কই যাইবা রে? কওমি ও কওমি আলেম উলামা তো ধরছে তোমারে, আমার তাহেরী ভাই রে তুমি কই লুকাইলা রে? নিশিরাইতে বাজনা বাজাও পীরের মাজারে, নিশিরাইতে বাজনা বাজাও পীরের মাজারে, মাতলামি আর ভণ্ডামি গান, মাতলামি আর ভণ্ডামি গান চালাও আসরে, আমার তাহেরী বাইরে তুমি কই লুকাইলা রে? আমার তাহেরী বাইরে তুমি কই লুকাইলা রে? তোমার বাউলামির দিন শেষ হবে, বাউলামির দিন শেষ হবে বসলে বাহাসে, আমার তাহেরী বাইরে তুমি কই লুকাইলা রে? আলী হাসান ওসামা তো, আলী হাসান ওসামা তো ধরছে তোমারে, আমার তাহেরী ভাইরে তুমি কই লুকাইলা রে? আমার তাহেরী ভাইরে তুমি কই যাইবারে?
আপনি একটু আমি মানে আইনে।
একবারে হ্যাঁ, আরেকটা
উনি উনি
স্ত্রী, স্ত্রী ভালো হলে
হুম কে
আমি হ্যাং হয়ে গেছি ঠিক আছে।
<laughs> নো।
হ্যাঁ, স্ত্রী ভালো হলে স্বামী প্রতিষ্ঠিত হওয়া সম্ভব থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত স্বামীও ধ্বংস হয়ে যায়। প্রিয় বোন, স্বামীর সাথে কখনো খারাপ আচরণ করো না, কারণ স্বামীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে। আল্লাহ বললেন, আমি যদি পৃথিবীর কোনো মানুষকে সেজদা করতে অর্ডার করতাম, তাহলে আমি স্ত্রীদেরকে তার স্বামীর কদমে সেজদা করার অর্ডার করতাম। তাই প্রিয় বোনরা, স্বামীকে কখনো অবহেলা করো না, স্বামীকে মর্যাদা দেওয়া শেখো।
শেষ। তারপরে আর কিছু?
আর কি?
তাহলে নামাজ।